আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলহামদুলিল্লাহু ওয়াহদাহু ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মলা নাবিইয়্যা বা'দা আম্মা বা'দ সম্মানিত দর্শক মণ্ডলী আমাদেরকে যে যেখান থেকে দেখছেন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে আজকে অল্প সময়ে গুরুত্বপূর্ণ কিছু কথা বলার জন্য তফিক করে দিয়েছেন আপনাদের শোনার জন্য তফফিক করে দিয়েছেন এই জন্য আল্লাহ তাল্লা দরবারে সুক্রিয় আদায় করছি আলহামদুলিল্লাহ সাল্লা তো সালাম বর্ষিত হোক প্রিয় নবী মোহাম্মদ সাল্ল সালামের ওপর প্রিয় উপস্থিতি আজকে যে বিষয় আলোচনা করব সেটা হচ্ছে ধৈর্য ধারণের বিষয় ধৈর্য ধারণ সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা করব অল্প সময়ের মধ্যে তার শাখাগত বিষয় হচ্ছে প্রিয়জনকে হারানোয় কেউ যদি ধৈর্য ধারণ করে তাহলে তার প্রতিদান কি আজকে সে বিষয়ে আলোচনা আমরা লক্ষ্য করে থাকি যে বিপদ আপদ আসে আমাদের কিন্তু আমরা অনেক সময় ধৈর্যচ্যুত হয়ে যাই ধৈর্য রাখতে পারি না এটা আমাদের হতে পারে জ্ঞানের স্বল্পতার কারণে হতে পারে আল্লাহ তাওয়াক্কুল না থাকার কারণে হতে পারে আল্লাহ সম্পর্কে আমাদের জ্ঞান কম থাকার কারণে কারণ বিপদ আপদ আসলে সুবাহ পক্ষ থেকেই আসে আর সেটার প্রতিদান আল্লাহ তালাই দিবেন তো সেজন্য বিপদ আসবে এক্ষেত্রে ধৈর্য ধারণ করতে হবে নিজেও ধৈর্য ধারণ করতে হবে মানুষকেও ধৈর্যের জন্য বলতে হবে ইবনে তাইমিয়া রহমাহুল্লাহ তার ধৈর্য সম্পর্কে একটি কিতাব রয়েছে সেখানে তিনি আলোচনা করেছেন সেখানে আলোচনা করতে গিয়ে তিনি বলেছেন যে ধৈর্য হচ্ছে তিন প্রকারের একটা হচ্ছে আল্লাহ সুবাহ তালার আদেশ পালন করতে গিয়ে ধৈর্য ধারণ দুই নম্বর হচ্ছে আল্লাহ তালার নাফরমানি করা থেকে বিরত থাকার ক্ষেত্রে ধৈর্য ধারণ আর তিন নম্বর হচ্ছে সব ধরনের যে সমস্ত বিপদ থাকে এই বিপদে ধৈর্য ধারণ করা হতে পারে সেটা আমাদের নিজেদের বিপদ আমাদের পরিবারে আসা বিপদ সমাজে রাষ্ট্রে আসা বিপদ এ সমস্ত বিপদে ধৈর্য ধারণ করা তা আমরা সব নিচেরটা মানে তিন নম্বর ধৈর্যের বিষয়টা বুঝি কম বেশ যাই হোক কিন্তু উপরের দুইটার ক্ষেত্রে আমরা বুঝি না আর উপরের দুইটাকে যদি আমরা বুঝতে পারি তাহলে নিচেরটা বোঝাম আমাদের জন্য সহজ হয়ে যাবে এই জন্য সর্বক্ষেত্রেই মৌমিন বান্দার ধৈর্যকাম্য আবু হরে রাদ আল্লাহু তালান বলেছেন রসুল উল্লাহ সাল্লাল্লাহু আলী হোসাল্লাম বলছেন যে ইয়াকুল আল্লাহ তা আলা আল্লাহ তাআলা বলেছেন মানে হাদিসে কুদ্শি তিনি বলছেন মা আলী আব্দুল মমিন ইন তিনি বলছেন যে আমি যখন কোন প্রিয় বস্তু হতে কোনো কিছুকে আমি নিয়ে নেই তখন ইদা দুনিয়া দুনিয়ার কোন প্রিয় বস্তু থেকে যখন কোনো কিছু আমি সে নিয়ে নেই আর সে যদি এটার উপরে ধৈর্য ধারণ করে ইল্লাল জান্না তার জন্য জান্নাত ছাড়ার কোন প্রতিদানই নেই অর্থাৎ ধৈর্য ধারণ করলে আল্লাহ সুবাহ তাকে জান্নাতি দিবেন এতে কোনো সন্দেহ নাই তাহলে ধৈর্য ধারণ করা আমাদেরকে শিখতে হবে ধৈর্য ধারণের কথা আল্লাহ সুবাহ তালা কোরআনে সরাসরি মোহাম্মদ সাল আলী আসসালামকে বলেছেন আবার মমিনদেরকেও তিনি বলেছেন আবার একে অপরকে ধৈর্যের উপদেশ দেওয়াকেও তিনি নাজাত লাভের একটা মাধ্যম হিসেবে উল্লেখ করেছেন যেমনটা আমরা জানতে পারি সোরা আল আসর থেকে তো প্রিয় বন্ধুগণ ধৈর্য ধারণের বিষয়ে আমরা এতটুকুই বলছি যে প্রত্যেকটা বিপদ আপদের ক্ষেত্রে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে আমাদের মাঝে অনেক ধরনের বিপদ আসে দেখা যায় যে অনেক কিছু দিয়ে আল্লাহ তালা আমাদেরকে পরীক্ষা করেন তো সেক্ষেত্রে আমরা ধৈর্য রাখতে পারি না আবার অনেক সময় আল্লাহ সুবাহকে গালি গালাজ করে ফিরুল্লাহ এটা তো কখনো হতেই পারে না কারণ আমরা আল্লাহ তালার বান্দা আল্লাহ যদি আমাদেরকে সুখে রাখেন তাহলে সেটাও আল্লাহ তালার দয়া আল্লাহ যদি আমাদেরকে বিপদ দেন সেটা আল্লাহ সুবাহর পক্ষ থেকে পরীক্ষা তো সুখে থাকলেও সেটাও এক প্রকার পরীক্ষা আবার যখন আমরা দুঃখ কষ্টে থাকি যখন বিপদে থাকি আপদে থাকি তখন সেটা আমাদের জন্য এক প্রকার পরীক্ষা তো সেই আপনি শুধুমাত্র আল্লাহ তালার দয়া ভোগ করবেন আল্লাহ তালার দেওয়ার সুখটা আপনি ভোগ করবেন শান্তিটা আপনি নেবেন কিন্তু আল্লাহর পরীক্ষা দিবেন না পরীক্ষায় অংশগ্রহণ করবেন এটা কেমন করা হয় দেখুন সর্বশ্রেষ্ঠ ব্যক্তি ইবরাহিম আলীসাল্লাম নবীদের মধ্যে যাকে বলা হয় আবুল আম্বিয়া মোহাম্মদ সাল্লাল্লাহু আলী হুসসাল্লামও যাকে সম্মান করেন এই রকম একজন ব্যক্তি আল্লাহসুহান মুহা তালা বারোটা পরীক্ষা করেছেন তারপরে তাকে বলা হয়েছে যে ইন্নি জাইলুকা নাসি ইমামা যে আমি আপনাকে মানব জাতির ইমাম বানিয়ে দিলাম তাহলে মানব জাতির ইমাম নেতা হওয়া এটা যেমন সম্মানের সম্মানটা দিয়েছেন বিপদ বালা বিভিন্ন ধরনের পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হওয়ার মাধ্যমে বিভিন্ন পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার মাধ্যমে আল্লাহ সুবাহ তাকে এই প্রতিদান দিয়েছেন তাহলে এই এইরকম একজন ব্যক্তি সম্মানিত ব্যক্তি যিনি রসুল তাকে যদি পরীক্ষা দিতে হয় তা নিঃসন্দেহে আমাদেরকেও পরীক্ষা দিতে হবে তা কোনো সন্দেহ নাই আল্লাহ হস্সবহানহুয়া তালা আমাদেরকে কবুল করুন যেই হাদিস রসুল সাল্লাহ আলীহু হাসসাল্লাম উল্লেখ করেছেন আল্লাহ হসবহানহুয়া তালার বাণী মমিন বান্দার যদি কোনো কিছু তিনি নিয়ে নেন প্রিয় জিনিস থেকে তাহলে আল্লাহসবহানহুয়া তালা এর বিনিময়ে তাকে জান্নাত দান করেন এর চাইতে বড়ো পাওয়া আর কি হতে পারে এক্ষেত্রে আমাদের ধৈর্যটাই হচ্ছে কাম্য ফতুল বাড়ি এর এগারো নম্বর খন্ডে দুইশত বিয়াল্লিশ পৃষ্ঠের মধ্যে রয়েছে সেখানে উল্লেখ করা হয়েছে যে প্রিয় বস্তু বলতে সেটা হতে পারে নিজের সন্তান হতে পারে নিজের পিতা মাতা হতে পারে নিজের ভাই বোন বা আত্মীয় স্বজন যেটা খুবই কাছের মানুষ এইরকম কাছের মানুষ কেউ যদি ক্ষতিগ্রস্ত হয় কেউ যদি মারা যায় কেউ যদি অ্যাক্সিডেন্ট হয় কেউ যদি বিপদে পড়ে তো এটার জন্য আল্লাহ সুহান তালা এই অনুরূপ ফজিলত দেবেন তো আল্লাহ সুবাহ তালার কাছে আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে ধৈর্য ধারণে তৌফিক দান করেন এবং সেটা যেন হয় উত্তম ধৈর্য ধারণ যেমনটা ইউসুফ আলহিসাম ধৈর্য ধারণ করেছিলেন যেমনটা ধৈর্য ধারণ করেছিলেন ইউসুফ আলহিসের পিতা ইয়াকুব আলহিসাম যেমনটা উপমা হিসেবে নিয়ে ধৈর্য ধারণ করেছিলেন তালা আনহা এই রকম সবর জামিল আল্লাহ তালা সবরে জামিল উত্তম ধৈর্য আমাদেরকে দান করুন আমিন والسلام عليكم ورحمه الله وبركاته